আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero নাইনের পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে রোগটা নিয়ে আলাপ করব সেটা হলো অন্ডকোষের ব্যাধিতে হোমিওপ্যাথিক চিকিৎসা। অন্ডকোষ অন্ডকোষ সবাই জানেন, পুরুষের অন্ডকোষ থাকে, দুইটা কোষ থাকে। শরীরের প্রত্যেকটা অঙ্গই অঙ্গই স্ব স্ব অবস্থান থেকে অত্যন্ত দামি, কম দামি বেশি দামি কোনো অঙ্গ নাই। ছোট্ট একটা অঙ্গ হোক, তারপরও সেটা যদি নিস্তেজ হয়ে যায়, নিঃস্ব হয়ে যায়, দুর্বল হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তবেই জীবনটা বরবাদের মতো অবস্থা হয়ে গেল। কাজেই অবহেলার কিছু নাই। তো যা হোক, এই অন্ডকোষ এর রোগী আমার কাছে আসে, বিভিন্ন স্থান থেকে মোবাইল করে। একটা জটিল অবস্থা, একটা বিভ্রান্তিকর অবস্থা, কান্নাকাটির অবস্থা। কি হয়, অন্ডকোষ দেখা যায় ওই এটা ওই ছোট ছোট ছেলেপেলেদেরও হয়, বয়স্কদেরও হয়, মধ্যম বয়স্কদেরও হয়। কি হয়, দেখা যায় অন্ডকোষ সিটা হয়ে যায়, কোনো কোনো ক্ষেত্রে দুইটা সিটা মানে শুকাইয়া যায়, কারো করে একটা, কারো দুইটা, কারো কারো আবার ই হয়ে যায়, বেড়ে যায়, ফুলে যায়, কারো একটা, কারো দুইটা, কারো একটা ছোট হয়, একটা বড় হয়, কারো জটা জটা মনে হয় ভিতরে কি আছে, কারো গেজের মতো হয়ে যায় এক এক পর্যায়ে গিয়ে। ধরলাম চল্লিশ বছরের একটা ওই যুবকই এখনো বলা যায়, চল্লিশ বছরের, কিন্তু দেখা যায় রোগ রোগীটা আসে বহু বছরের। হোমিওপ্যাথিকে যে অন্ডকোষের রোগীগুলো আসে দেখা যায় অনেক পুরাতন, পুরাতন মানে দশ পনেরো বা বিশ বছর আগের রোগী বা পঁচিশ বছর আগের রোগী। ওই গ্রামে যাদের এই রোগ হয়, শহরেও শুধু গ্রামে হবে জ্ঞান, ওই প্রথমে করে কি, ওই তাবিজ তোমার কবিরাজ ফকির ঝাড় ফুক এগুলা করতে থাকে, ওই পানি পড়া দেয়, তৈল পড়া দেয়, ওই তাবিজ বেঁধে দেয়, টোটকা করে, সাইড ডলে, কোনো কাজই হয় না। এগুলা করতে করতে বছর দশেক কাটিয়ে দেয়, দেখে যে কোনো দুই পয়সার কাজও হইল না। তখন স্থানীয় যে অ্যালোপ্যাথিকের চিকিৎসা চিকিৎসক আছে এদের কাছে যায়, হয় না। পরে এক পর্যায়ে কি করবে, এখন বিশেষজ্ঞ ডাক্তার যারা তাদের কাছে যায়, তারাই কি করবে, এত দিনকর রুগী কেয়ার করে একটু উপকার হয়, আবার কিছুদিন উপকার হয়, আবার অনুপকার হয়।
ইত্যাদি ইত্যাদি। আর এমন পর্যায়ে কারো কারো পাথরের মতো শক্ত, কারো কারো ভেতরে পানি জমে, কারো কারো অত্যন্ত ব্যথা, কারো ব্যথা থাকে না, কারো লিঙ্গ সহ ব্যথা এবং পেশাব করা খুবই টাফ ব্যাপার হয়ে দাঁড়ায়, বুঝলেন না? ভয়াবহ অবস্থা, ভয়াবহ, সব শেষ করে কোনো কাজ হইলে না তখন আহে হোমিওপ্যাথিকের কাছে, বুঝলেন না? আর যদি দু একটা আমার মতো এরকম ভিডিও পায় তাহলে মনে করে যাই ওনার কাছে আসে, আসলে কি হবো? রুগী দেখা যায় পঁচিশ বছর যাবৎ ভুগতে ভুগতে শেষ পর্যায়ে এখন আর কোনো ওষুধে ধরে না, গেজের মতো হয়ে গেছে ভিতরে। তাইলে তবে হ্যাঁ, আবার ওষুধ নিয়েই আসলেই কয় কয়দিনে সারবে। একটা কথা মনে রাখবেন, রোগটার যত বেশি বয়স রোগটা সারতেও তত সময় লাগে বেশি, আর রোগটা তরুণ অল্প দিনের অল্প দিনে সারে। ধৈর্য নাই, এক সপ্তাহ গেলেই সারলো না কে, কমলো না কে। আরে মিয়া, রোগী রোগ তো ইয়া বিশ পঁচিশ বছরের, তাইলে এত তাড়াতাড়ি সারে না, এটা সারতেও পারে নাও সারতে পারে, বুঝলেন না? আর এমন একটা অঙ্গ কেটেও তো ফালানোর উপায় নাই, তার যৌন জীবন শেষ। এই অন্ডকোষের যাদের রোগী, এই তাদের তো ওই যে সেক্সুয়াল যে জীবনটা এটা থাকে না, একেবারে শেষ হয়ে যায় সাথে সাথে, বুঝলেন না? কাজে অত্যন্ত জটিল। তো হোমিওপ্যাথিকের অনেক চিকিৎসা আছে, ঘাবড়ানোর কিছু না, ধৈর্য ধরে খাইতে হবে অনেকদিন। সাধারণত প্রথমেই ব্যবহার হয় যেগুলা ওই অ্যাকোনাইট ন্যাপ ব্যবহার হয়। তো অ্যাকোনাইট ন্যাপ প্রাথমিক পর্যায়ে, এটা পরে আর হয় না। তারপরে ব্যবহার হয় argent night, aurum met, rhododendron, pulsatilla, iodium. তারপরে আঘাতের যদি ইতিহাস থাকে তাহলে arnica mont, conium, hamamelis, nux vomica, bromium, এই সমস্ত ওষুধ ব্যবহার হয়। আর দুইটা ওষুধ আছে কমন, সেটা হলো মাদার, সারসা পেরিলা মাদার, আর একটা হলো সেবাল সেরু মাদার। এই সমস্ত ওষুধ আর বায়োকেমিকের ওই ক্যালকেরিয়া ফ্লোর, এই ওষুধগুলো লক্ষণ অনুযায়ী একবারে কয়েক প্রকার, এত বেশি প্রকার একবারে চলবে না, দুই তিন প্রকার ঔষধ এটা চালিয়ে যান, পরিবর্তন করেন, পাওয়ার বাড়ান বাড়ান, দেখবেন যে এক পর্যায়ে যে উপকার পাইবেন এবং সারবে। কিন্তু ওষুধ রোগ তো মনে রাখবেন বিশ পঁচিশ বছরের কাজে ধৈর্যচ্যুত হলে হবে না, ধৈর্য ধরে খাইতে হবে, নিরাশ হওয়ার কোনো কারণ নাই। এবং ধৈর্য ধরে যদি খাইতে পারেন হোমিওপ্যাথিতে ইনশাল্লাহ মুক্তি অনিবার্য। ভালো থাকুন বন্ধুগণ।